সবাইকে। তো রিমালের অবস্থা সব জায়গায় কীরকম? খড়দাতে এখনও পর্যন্ত রোদ, কিন্তু হাওয়া ঝড় হাওয়া টাওয়া আসছে। কালকে রাত থেকে অনেকটাই টেনশনে ছিলাম যে হচ্ছে কি, এখনও মাথার উপরে সূর্য দেখা যাচ্ছে, তাকানো যাচ্ছে না। একটা হাওয়া আসছে যে কালকে রাত্রে হয়তো ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড় বৃষ্টি কিছুই হয়নি। তবে এখন হালকা হালকা হাওয়া দিচ্ছে। বাসন্তীটা নিয়ে একটু চাপের থাকি, কারণ মা বাবা ঠাকুমা থাকে তো ওখানে। তো মাথার উপর কাকগুলো এত জ্বালায়। তারপর হচ্ছে বাসন্তীতে নাকি রাত থেকে ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও ঝড় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে তো কিছুই হচ্ছে না। আমাদের এখানে এখনও রোদ, এই রোদটা একটু বসে গেছে, কিন্তু সবাই অনেক সাবধানে থেকো, সতর্ক থেকো। যতই হোক দুপুর 12টার পরে তো একটা সম্ভাবনা আছে। আর কলকাতার দিকেও ঝড় বৃষ্টি, সব জায়গায় বৃষ্টিটা প্রচণ্ড পরিমাণে হবে, কিন্তু আমার চিন্তা হয় বাসন্তী নিয়ে। মা বাবা এমন একটা জায়গায় থাকে না, নদীর খুব কাছে থাকে তো, সেই জন্য বাবা মাকে নিয়ে চাপটা একটু অনেকটা বেশি হয়ে যায়। কিছু করার নেই, তো সবাই সতর্ক থেকো, আর কি বলবো, তাছাড়া আর কিচ্ছু করার নেই। কারেন্ট চলে যাবে, কারেন্ট অলরেডি চলে গেছে। ফোন যে চার্জ যদি না থাকে, নেট তো অফ হয়ে গেছে, হয়ে যাবে, কথা টথা বলতে পারবো না। তো টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর রিমালকে নিয়ে অনেক সতর্ক থেকো সবাই। আমার এই কাকের ভয় লাগছে।